আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বনলতা কিচেন বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মুখরোচক দুটো ভর্তা রেসিপি দিয়ে এই ভর্তা দুটো তৈরি করে দেখাবো। ভর্তা দুটো খুব সহজে আপনাদের মাঝে উপস্থাপনা করব। ভর্তা করার জন্য আমরা এখানে কচুর পাতা নিয়েছি। এই কচুর পাতাটাকে কেউ রাজা কচু বলে, কেউ ঘট পাতা বলে, আমরা রাজা কচু বলি। ইলিশ মাছ দিয়ে পাতাটাকে জড়িয়ে ভাপে দিব, তাই জন্য সুন্দর করে পাতাটাকে ইলিশ মাছের চাকার উপর দিয়ে জড়িয়ে নিচ্ছি। জড়ানোটা আপনাদের মাঝে দেখিয়ে দিলাম খুব সহজভাবে। এখন টুথপিকের মাধ্যমে আমরা পাতার মুখগুলো আটকে দিব, যত ভাপ দেওয়ার টাইমে পাতাটা না খুলে যায়। আমরা সবগুলো মাছের চাকা কচুর পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখন একটি ছাঁকনির উপরে সবগুলো সাজিয়ে নেব। এখানে আমরা রাইস কুকারে ছাঁকনি ব্যবহার করেছি, আপনাদের পছন্দসই যে কোনো ছাঁকনি ব্যবহার করতে পারেন। মোট কথা ভাপ দিয়ে সিদ্ধ করে নিলেই হলো। কচু পাতা এবং ইলিশ মাছগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন কচু পাতা থেকে ইলিশ মাছগুলো খুলে নেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খুব সহজ পদ্ধতিতে এই দুটো ভর্তা, মুখরোচক ভর্তা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। মাছগুলো বের করা নেওয়া হয়ে গেছে। এখন পাতা দিয়ে একটা ভর্তা তৈরি করে দেখাবো। কড়াইয়ে সরিষার তেল, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে বাদামি কালার না হওয়া পর্যন্ত নাড়তে হবে। বাদামি কালার হয়ে গেছে, এবার কচুটা দিয়ে দিলাম। ইলিশ মাছের সাথে সিদ্ধ করার জন্য বন্ধুরা, কচুর মধ্যে কিন্তু ইলিশ মাছের গন্ধটা, যে ফ্লেভারটা, ওটা ঢুকে গেছে, ওই জন্যে ভর্তাটা খেতে আরও টেস্টি লাগবে। আমাদের কচু পাতা ভর্তা, যেটাকে আমরা রাজা কচু বলি, ঘট কচু যাই বলি, ভর্তাটা হয়ে গেছে। এখন সিদ্ধ করা মাছগুলো সুন্দর করে হাত দিয়ে বেছে নেব। মাছগুলো কাটা ছাড়ানো হয়ে গেছে। এখন শুকনো মরিচ আগে থেকে ভেজে রাখা এবং পেঁয়াজ সুন্দর করে হাত দিয়ে মেখে নেব।
এইভাবে ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেতে অপূর্ব স্বাদ লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। আবার সুন্দর করে হাত দিয়ে মেখে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণে সরিষা বাটা। সরিষা বাটার সাথে আবার পেঁয়াজ আর মরিচটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম বেছে রাখা ইলিশ মাছ। আমাদের এই ভর্তাটাও করা কমপ্লিট। গরম গরম ভাত আর ভর্তা পুরা জমে যাবে বন্ধুরা। এইভাবে বাসায় তৈরি করে খাবেন এবং কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।